যেহেতু আমরা নদী গবেষণার ভিতরে আছি, নদী গবেষণা বললাম তিন চারটা জায়গা আছে, আমরা না হাউসে যাব, সেটাই আপনাদের দেখাবো, ঠিক আছে। আর দেখেন আজকে কি পরিমাণ মানুষ, একটা মানে স্কুলেতে নাকি কোনো পরিবার ছোট্টখাটো অনেক একটা পিকনিক হয়েছে, অনেক লোক হয়েছে বললাম বাচ্চারা ঘোরার জন্য নদী গবেষণার ভিতরে। নদী গবেষণার ভিতরে কোনো অনেক দূরিতে দূরিতে লোক আসে ঘোরার জন্য, যেহেতু সারা বাংলাদেশের ভিতরে একটাই, যেন অনেকেই অনেক জায়গাতে ঘুরতে আসে এই জায়গায়, ঠিক আছে। অনেক আপুরা ভাইয়ারা সেলফি তোলা নিয়ে ব্যস্ত তারা, আর আমরা ব্যস্ত হলো ভিডিও বানানো নিয়ে, ঠিক আছে। আমাদের আর ঘোরার আর দেখার সময় নেই, ঠিক আছে। আমরা এসে হাউসে চলে এসেছি, রেস্ট হাউসে।
ওরা কই আসে না কেন? আমার তো বিরক্ত লাগতেছে খুব।
আর দেখেন এই যে গোলাপ ফুলগুলো আছে, মানে মারা গেছে অনেক ফুলই, কয়েকটা বেঁচে আছে। সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত।